কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন বোয়েসেল এর মাধ্যমে বৈদেশিক কর্মসংস্থানের নিমিত্তে জব ফেয়ারের মাধ্যমে কর্মী নির্বাচন উপলক্ষে প্রস্তুতি যে সভা সেটি এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। আমি এ বিষয়ে প্রথমেই কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা মানবতার মা জননেত্রী শেখ হাসিনাকে। তার কারণ আজকের আমরা যে গর্বিত হয়েছি যে এই সংস্থাগুলো বাংলাদেশের বিভিন্ন কর্মী বিদেশে বিনা অর্থায়নে, বিনা অর্থে সরকারি খরচে কর্মী নিয়োগ দিচ্ছেন, এটি ইতিমধ্যে আমাদের এমডি সাহেব বলেছেন যে এটি অনলাইনে আবেদন করতে হয়। সেটি আজকে আমরা প্র্যাকটিক্যাল জানতে পারছি ভান্ডারিয়া বসে। এই সুযোগে যে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদের গর্বিত সন্তান, আমরা যে কারণে এই ভান্ডারিয়াবাসী ধন্য যে তোফাজ্জল হোসেন মিয়াকে তিনি তার মুখ্য সচিবের দায়িত্বে নিয়োগ দিয়েছিলেন বিধায় আজকের ভান্ডারিয়ায় আমরা এটি পেয়েছি এবং ভবিষ্যতেও পাবো। এবং এছাড়াও অন্যান্য অনেক সুবিধা বাংলাদেশের এই ভান্ডারিয়া বা পিরোজপুর দুই আসন সহ পিরোজপুরের জেলার নাগরিকরা পাচ্ছেন। এজন্য আমি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমাদের প্রধানমন্ত্রীর কার্যালয়ের মাননীয় মুখ্য সচিব মহোদয়কে যে তিনি বাংলাদেশের মুখ্য সচিব, কিন্তু তিনি এখানের জন্মগ্রহণ করেছেন বিধায় তার টানটা রয়েছে এই ভান্ডারিয়ার প্রতি। তিনি সর্বক্ষেত্রে কোন জায়গা থেকে কোন জিনিসটা ভান্ডারিয়ার জন্য আনা যায় এটির জন্য সার্বক্ষণিক কাজ করে এবং আমি প্রতিদিন তার সাথে ফোনে কথা না হলেও মেসেজের মাধ্যমে বিভিন্ন প্রকল্প আমি পাঠাই এবং তিনি সেটি ব্যবস্থা নিন এবং খুব দ্রুত সেগুলো বাস্তবায়ন হচ্ছেন। এটা আমি এই তিন মাস বা চার মাসের সংসদ সদস্যের দায়িত্ব পালনকালে আমি উপলব্ধি করেছি। তো আজকে এটি শুধু ভান্ডারিয়ার জন্য নয়, আমি যেটা এসে জানতে পেরেছি এখানে পিরোজপুর প্রেস ক্লাবের যারা কর্মকর্তা, যারা নির্বাচিত বডি রয়েছেন এবং যারা সিনিয়র সাংবাদিক রয়েছেন, আমি তাদেরকেও এখানে উপস্থিত দেখতে পাচ্ছি এবং ভান্ডারিয়ার যারা প্রেস ক্লাবের সাংবাদিক তারাও উপস্থিত আছেন। আমি মনে করি আপনারা আজকে আপনাদের মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আপনারা জানিয়ে দেবেন যে তোফাজ্জল হোসেন মিয়া তিনি মুখ্য সচিব, তিনি শুধু এই আয়োজনটি ভান্ডারিয়ার জন্য করেননি, পিরোজপুর জেলার জন্য করেছেন। পিরোজপুর জেলার কোনো নারী কর্মী যদি এই জর্ডানে যেতে চায়, তারা যেন কালকে উপস্থিত হয়ে এখানে তারা তাদের মানে কি বলে প্রাথমিক যে বাছাই, সে বাছাইয়ে অংশগ্রহণ করে। এই আহ্বানটি আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে জানাবেন। আমি ধন্যবাদ জানাই বোয়েসেলের কর্মকর্তাদেরকে এবং আমাদের বৈদেশিক ও কর্মসংস্থান মন্ত্রণালয়কে, মন্ত্রণালয়ের সচিব মহোদয় সহ সকল কর্মকর্তাকে, কারণ সচিব মহোদয় এই উদ্যোগটি যখন আমাদের মুখ্য সচিব মহোদয় নিয়েছেন, তা তার পরপরই তিনি আমার সাথে কথা বলেছেন যে স্যার আপনি এই প্রোগ্রামে উপস্থিত থাকবেন, আপনা আপনাকে আমরা দাওয়াত দিলাম। আমার দাওয়াতের প্রয়োজন হয় না, আমাদের মাননীয় মুখ্য সচিব আমাদের ভান্ডারিয়ার গর্ব। আমাদের তিনি যতদিন আছেন ততদিন আমরা মনে করি যে আমরা সরকারের শীর্ষ পর্যায়ে ভান্ডারিয়া রয়েছে। তো সে কারণে মুখ্য সচিব যখনই আসে, জেলা প্রশাসক মহোদয় জানেন যে আমি তখনই চলে আসি। তো যাই হোক, আমরা তার জন্য দোয়া করি তিনি আরও এরকমের পদক্ষেপ গ্রহণ করুন। এবারের মতন হয়তো জর্ডানে মহিলা গার্মেন্টস অপারেটর নিয়োগের জন্য বাছাই করবেন। এছাড়া অনলাইনে দক্ষিণ কোরিয়ায়, জাপানে টেকনিক্যাল ইন্টার ইন্টার্ন নিয়োগ এবং ব্রুনাইয়ে দক্ষ কর্মী নিয়োগেরও ব্যবস্থা এই বোয়েসেল করে। সুতরাং আপনারা সাংবাদিকরা পিরোজপুর জেলার সকল দুই আসন সহ পিরোজপুর জেলার তিনটি আসনেরই সকল জনগণকে উদ্বুদ্ধ করবেন বলে আমি বিশ্বাস করি যে যারা কালকে উপস্থিত হবে তারা তো এখান থেকে একটা বাছাইয়ে পঞ্চাশ জন সিলেক্ট হবে। এছাড়াও অন্যান্য যে দেশগুলো নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে সেখানে তারা যদি অনলাইনে আবেদন করে এবং তাদের যে মানে কাগজপত্র বা ট্রেনিং যেটা সেটি যদি তাদের থাকে, সেটি তারা আবেদন করলে আমাদের মাননীয় মুখ্য সচিব মহোদয়কে আমরা কালকে অনুরোধ করব যে পরবর্তীতে অনলাইনে আবেদন করলেও যাতে এই পিরোজপুর জেলার মানুষ অগ্রাধিকার পায়, এটির জন্য তিনি যাতে খেয়াল রাখে সেটির দাবিও আমরা আগামী দিন করব। তো আমি ধন্যবাদ জানাতে চাই জেলা প্রশাসনকেও যে তারা জেলার কর্ণধার হলেও ভান্ডারিয়ায় বারবার এসে ভান্ডারিয়ার মানুষকে গর্বিত করছে। তারা এই আয়োজনগুলো ভান্ডারিয়ায় করছে এবং আগামী দিন বা আজকের যে আয়োজন ছিল সেটিরও সার্বিক ব্যবস্থাপনায় জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন ছিল। আমি এই আসনের সংসদ সদস্য হিসেবে তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে তারা অত্যন্ত পরিশ্রম করে এই কাজগুলো করছেন এবং ধন্যবাদ জানাই যারা ঢাকা থেকে ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছেন, আপনারা কষ্ট করে এসেছেন, থাকতে কষ্ট, খেতে কষ্ট, তারপরেও আপনারা আমাদের এই পিরোজপুরের।
কর্মীদেরকে বিদেশে পাঠানোর জন্য যে সহযোগিতা করছেন, এজন্য পিরোজপুর দুই আসনের পক্ষ থেকে এবং পিরোজপুরের জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে সরকার দায়িত্বে রয়েছেন আওয়ামী লীগের, আওয়ামী লীগের পক্ষ থেকেও আপনাদেরকে আমি স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই সকল সাংবাদিক বৃন্দদেরকে যে আপনারা কষ্ট করে এটি প্রচারণার জন্য আপনারা উপস্থিত হয়েছেন। আমি ধন্যবাদ সহ অনুরোধ জানাবো যে ব্যাপক প্রচার আপনারা আজকে করবেন। আপনারা আপনাদের ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সহ আপনারা সোশ্যাল মিডিয়ায়ও এই এই বিষয়টি আপনারা গুরুত্ব সহকারে প্রচার করবেন বলে আমি বিশ্বাস করি। এবং সর্বশেষ আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে পিরোজপুর দুই আসনের পক্ষ থেকে যে তিনি মাননীয় মুখ্য সচিবকে তিনি ভান্ডারিয়ার সন্তানকে নিয়োগ দিয়েছেন এবং এই আশা করব আমি পিরোজপুর দুই আসনের সংসদ সদস্য হিসেবে আমাদের মুখ্য সচিব মহোদয় তিনি এক বছরের চুক্তিভিত্তিক নিয়োগে আছেন, আগামী হয়তো এগারো বা বারোই জুলাই পর্যন্ত চুক্তি আছেন। আমি আপনাদের মাধ্যমে সংসদ সদস্য হিসেবে যে একটা সৎ লোককে মাননীয় প্রধানমন্ত্রী যোগ্য এবং সৎ লোককে নিয়োগ দিয়েছেন, আমি আশা করব আমার পিরোজপুর দুই আসনের জনগণের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে আহ্বান জানাবো আবারও যাতে তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে মুখ্য সচিবের দায়িত্বে থাক রাখেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।